শিশু বিকাশ।
শিশু কে?
শিশু হল 18 বছর অনূর্ধ্ব যে কোনো ব্যক্তি। শিশুরা কিভাবে শেখে? দেখে, গন্ধ নিয়ে, কল্পনা করে, তুলনা করে, অংশগ্রহণ করে, দলে কাজ করে, গল্পের মাধ্যমে, বই পড়ে, পর্যবেক্ষণ করে। একাকী চিন্তা করে, শুনে, প্রশ্ন করে, অনুভব করে, নির্দেশনা থেকে, গান করে, অনুসন্ধান করে, নাচের মাধ্যমে, অনুকরণ করে। স্বাদ নিয়ে, উপলব্ধি করে, নাড়াচাড়া করে, ছড়ার মাধ্যমে, বারবার চেষ্টা করে, অভিনয়ের মাধ্যমে, ছবির মাধ্যমে, খেলার মাধ্যমে। শিশুর বিকাশের ক্ষেত্রসমূহ। শারীরিক বিকাশ, উচ্চতা ও ওজন বৃদ্ধি, দৈহিক শক্তি বৃদ্ধি, চোখ এবং হাতের কাজের মধ্যে সমন্বয় করার ক্ষমতা বৃদ্ধি, শরীরের ভারসাম্য রক্ষা করতে পারা। শারীরিক বিকাশের ক্ষেত্রে মেয়ে ও ছেলেদের বেলায় কখনো কখনো আলাদা হয়ে থাকে। সামাজিক ও আবেগিক বিকাশ, অন্যের সাথে মিলেমিশে চলতে পারার দক্ষতা অর্জন, অন্যদের সহায়তা করা এবং প্রয়োজনে অন্যদের সহায়তা নেয়া, সামাজিক নিয়মকানুন, বিধিবিধান মেনে চলা, নিজের করা কোনো কাজের দায় দায়িত্ব মেনে নেয়া, ব্যক্তিগত অনুভূতি প্রকাশ করতে পারার দক্ষতা, অন্যের দুঃখ, খুশি ও আনন্দের শরিক হতে পারা, উপযুক্ত আচরণ করা, প্রয়োজনে আবেগ নিয়ন্ত্রণ করতে পারা।
ভাষার বিকাশ। ভাব বিনিময়ের জন্য ভাষা ব্যবহার করতে পারা, মত বিনিময়ের জন্য ভাষা ব্যবহার করতে পারা, ঠিকভাবে কথা বলতে পারা, অন্যেরা কি বলছে তা বুঝতে পারা এবং তার উত্তর দিতে পারা, নতুন নতুন শব্দ শেখা এবং সেগুলো ব্যবহার করা। বুদ্ধিবৃত্তিক বিকাশ। বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারা, সমস্যা সমাধান করতে পারা, সৃজনশীল কাজ করতে পারা, মনে রাখতে পারা।
Metaphor Preschool.